নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জানুয়ারি মাসের 18 তারিখ। এই যে আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমার বরের অফিসের পিকনিক আছে ওখানে। তো কোথায় যাচ্ছি, কেমন জায়গায় যাচ্ছি সব কিছু আপনাদের দেখাবো। এই যে সব ব্যাগ পোল্লা নিয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে এখন এসে দেখি এখানে ডাবওয়ালা বসেছে। সকালবেলা খালি পেটে আগে একটু ডাবের জল খেয়ে নিলাম। আমরা সবাই বাসেতে উঠে গেছি, বাস ছেড়েও দিয়েছে। এই যে এরপরে টিফিন দেবে, টিফিন খেয়ে নেওয়া হবে। সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এই যে কচুরি আর আলুর দম, আর সঙ্গে একটা করে মিষ্টি। আমরা এখন চলে এসেছি রুমে। এখানে তো আসতে 4 ঘন্টা সময় লাগলো। যাই হোক, আর শরীরটাও ভালো লাগছিল না, তাই আমি আর কিছু বাসের মধ্যে বললাম না। তাই এই সামনে দেখুন, ওইদিকে ইছামতি নদী, আমাদের রুমে থেকে একদম সামনে, সামনে ব্যালকনি থেকে একদম দেখা যায় নদীটা। এই বাচ্চারা সব নিচে খেলছে, যাবো এখন নিচে, তারপরে খানিকক্ষণ পরে খাওয়া দাওয়া সারবো। একটু ঘোরাঘুরি করলাম চারিদিকে, করে খাওয়া দাওয়াটা সবাই মিলে সেরে নিলাম। আমাদের তো খাওয়া শেষ হয়ে গেছে, আমার ছেলে এখন বসে বসে খাচ্ছে, সবাই এখনও খাচ্ছে। খাওয়া দাওয়া খুব ভালোই হলো দুপুরে। খাওয়া দাওয়া সেরে এখন আমরা নৌকা করে যাচ্ছি এখন ঘুরতে। নৌকার উপর এখন বসে আছি, এক্ষুনি ছাড়বে। বেলা এখন কেক কাটার পর্ব চলছে। কেক খাওয়া হলো সবাই মিলে, তারপরে মিষ্টি দিচ্ছে দিদি ভাই। হ্যালো বন্ধুরা, এখনও সকাল হয়ে গেছে। কালকের যে সন্ধেবেলা কেক কাটা হয়েছিল, রাত্রেবেলা আর ব্লগটা করা হয়নি। কেন সবাই আনন্দ করতে করতে কি করে যে সময়টা কেটে গেছিলো, ওই জন্য করা হয়নি। আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করছি। যেহেতু এখন দেখো সকাল এখন 8টা বাজে, সবাই চলে এসেছি নিচে রুম থেকে। এসে এখন এই যে পার্ক করা আছে, পার্কে এসে বসে সবাই বাচ্চারা খেলা করছে, গল্প করছি, খুব মজা করছি। সবাই মিলে একসঙ্গে হয়েছি তো গল্প করতে করতে কিভাবে টাইম কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। এই দেখো তো এই একটু রেস্ট নিয়ে এখন যাবো সব টিফিন করতে। আজ সকালে টিফিনে আছে লুচি, আলুর দম আর মিষ্টি। সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছ ওখানেই আমরা আছি, একদম হোটেলের সামনে নদী। দেখো এখানে আবার ওই যে স্টিমার যাচ্ছে। আর এখানে সবাই এসে গল্প করা হচ্ছে, বসে আড্ডা দিচ্ছে। নাস্তা করেই এসছি, আলুর দম, লুচি আর মিষ্টি ছিল। আর এখানে লেখা আছে I love টাকি। কি সুন্দর জায়গা, সবাই মিলে খুব এনজয় করছি। আমার ছেলেরা বসে গল্প করছে। ওই নদীর দিকে ঘোরাঘুরি করছিলাম, তারপর আমার ছেলে বললো যে ফুচকা খাবে, তাই এসে এখানে ফুচকা খাচ্ছে। কেমন খেতে, টেস্ট আছে? দুপুরের খাবার নিয়ে আমরা সবাই বসে গেছি খেতে। এই যে মাটন দিয়ে দিয়েছে, প্রথমে খেয়ে নিয়েছি ডাল বেগুনি। কেমন হয়েছে বলবে বৌদি? বৌদির মুখ থেকে আওয়াজ বেরাচ্ছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে আমরা রুমে গেছিলাম, গিয়ে সব লাগেজ নিয়ে চলে এসেছি। এখন এবার বাড়ি যেতে হবে, তাই আমরা বসে আছি। যাবো এবারে বাসে, ওখানে গিয়ে বাসে বসে যাবো।